আরজি করের ঘটনা ও গতকালের নবান্ন অভিযানে পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে ১২ ঘণ্টা বাংলা বন্ধের ডাক দেয় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তবে বুধবার সকাল থেকে শহর শিলিগুড়িতে এখনও তেমনভাবে বন্ধের প্রভাব দেখা যায়নি। সকাল থেকে স্বাভাবিক ছন্দেই চলছে যাত্রীবাহী গাড়ি থেকে শুরু করে স্কুল বাস। তবে বেলা বাড়ার সাথে সাথে বন্ধের প্রভাব কেমন পড়বে শিলিগুড়িতে তা দেখার বিষয় রয়েছে। তবে বন্ধের জেরে শহরে যেন কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্যে শহরের মোড়ে মোড়ে সকাল থেকেই মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
হ্যাঁ, ওটাই আজকে কাজ করার খুব ডিস্টার্ব করবো।
আজ রাতে 12 ঘন্টা
ক্যামেরাটা ধরলে হবে না, হ্যাঁ।